ও আষাঢ় মাঠে আসলে স্কুলে হাঁটু পানি হয়ে যাচ্ছে, বন্ধুরা পড়ে যাচ্ছে, বই মইকে দেখা যাচ্ছে, আর হলে আমরা চলাচল করতে পারছি না।
আমাদের বিদ্যালয়ে এই বর্ষাকাল আসলে অনেক পানি হয়, আমরা হাঁটতে গেলে পড়ে যাই, বই খাতা ভিজে যায়, অনেকে অনেক সমস্যা হয়। আবার অনেকে বলে স্কুলে আসতে চায় না পানির জন্য।
এই পানি মানি বাদ দিয়ে আমরা চলাচল করতে পারি না, দু একদিন পর পরই ঘা হয়। বৃষ্টি হলে এই যে খেলার মাঠে পানিও জমে যায়, ওয়াশরুমে পানি জমে যায়, বন্ধুরা স্কুলে আসতে চায় না, মাঠটা ভরা হলে ভালো হতো।
প্রতি বছর বৃষ্টি পড়লে আমাদের মাঠে পানি জমে, সেজন্য আমরা খেলাধুলা করতে পারি না, আর আছে এখানে চলাচল করা যায় না। সেজন্য এখানে পানির মাটি দিয়ে বালু দিয়ে ভরাট করলে আমাদের সুবিধা হয়।
আমাদের এখানে সমস্যা, আষাঢ় মাস আসলে পরেই পানি জমে যায়, ফিল্ডে পানি জমে যায়, ছেলে মেয়েদের আসা যাওয়ার কষ্ট হয়, বই খাতা কাগজ পোশাক আশাক ভিজে যায়, আর এই জন্যে আমাদের মাটি ভরাটের প্রয়োজন।
আশেপাশে অনেক ঘরবাড়ি হওয়ার কারণে পানি বেরোনোর পথ নাই এবং যে কারণে বিদ্যালয়ের মাঠে পানি অধিকাংশ জমে থাকে এবং বছরের 6 মাসই পানি থাকে। কাদায় কিছুটা সময় কাদার হালকা বৃষ্টি হলে পানি জমে যায়, কাদা হয়, বাচ্চারা আসা যাওয়ার সমস্যা, আমাদের আসা যাওয়ার সমস্যা, বাচ্চারা খেলাধুলার সমস্যা। আমাদের যে দৈনিক একটা সমাবেশ হওয়ার কথা ছিল আমরা এই মাঠের কারণে করতে পারি না, যাওয়া আসার সমস্যা। আমাদের একজন টিচার আছে, উনি শারীরিকভাবে একটু অক্ষম, তো ওনার তো যাতায়াত সমস্যা, উনি এই যে বৃষ্টি হয়েছে যার কারণে উনি আসতেই পারে না।
বছরে 6 মাসই পানি থাকে। এই পানিবদ্ধতার কারণে আমরা অ্যাসেম্বলিও করতে পারি না, বাচ্চারা ঠিকমতো উপস্থিতও হতে পারে না, আবার চলাফেরাও করা যায় না, খেলাধুলাও বন্ধ, উপস্থিতির হার তো একবারেই কমে যায়। আমি এই পানিবদ্ধতার মানে মাটি ভরাটের জন্য উপজেলা শিক্ষা অফিস, উপজেলা চেয়ারম্যান মানে মহোদয়ের কাছে আমি আবেদন করছি যে এইভাবে, তারপরেও আমার কোনো কাজ হয়নি। এখন আমার এই মানে পানি নিষ্কাশনের জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আবেদন জানাচ্ছি যে আমার এই খেলার মাঠ দ্রুততার সাথে মাটি ভরাট করে আমার এই মানে দুর্ভোগ কষ্ট থেকে আমাকে মুক্তি দেয়।
তারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃষ্টি হলে সেখানে জলাবদ্ধতা দেখা দেয়। তারা একটি আবেদনও দিয়েছিল। তা আমরা বিগত বছরে কয়েকটি বিদ্যালয়ে মাটি ভরাটের জন্য আবেদন চাহিদা দিয়েছিলাম, বরাদ্দ না থাকায় সেখানে আমরা সরকারিভাবে মাটি ভরাট করতে পারিনি। তবে বিদ্যালয়ের জলাবদ্ধতার কারণে যেহেতু শিক্ষক এবং ছাত্রছাত্রীদের যাতায়াত সহ স্বাভাবিক পাঠদান কার্যক্রম ব্যাহত হচ্ছে, বিধায় আমরা স্থানীয়ভাবে আমাদের মাননীয় সংসদ সদস্য সহ জনপ্রতিনিধিগণের সাথে আমরা যোগাযোগ চালাচ্ছি যাতে তাদের ফান্ড থেকে এখানে মাটি ভরাট করানো যায়।
ওটাতে যেটা আমরা জানি যে একটু ওখানে পানি জমেছে, তো এটা আমরা ওখানে আশেপাশে চেষ্টা করব যে ড্রেনটা আর একটু যুক্ত করে যদি পানিটা বের করে দেয়া যায়। আর যদি সেটা একদম সম্ভব না হয় তাহলে ওই জায়গাটা একটু উঁচু করার যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটি সার্বিক সমন্বয়ের মাধ্যমে আমাদের এমপি স্যার বা অন্যান্য আমাদের যারা এর সাথে সম্পৃক্ত কথা বলে আমরা এটা চেষ্টা করব যে ওই স্কুলটা যেন উঁচু থাকে, জলাবদ্ধতার এই সমস্যাটা যেন না থাকে, বাচ্চারা যেন সুষ্ঠুভাবে ওখানে যাতায়াত করতে পারে।